আসসালামু আলাইকুম, আমি বাহারুল আলম সিক্স সিজন মার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখুন, আমাদের চলছে খাঁটি অথেনটিক খেজুরের গুড় তৈরির কাজ। ওনারা দীর্ঘ অভিজ্ঞ, এই কাজের সাথে দীর্ঘ প্রায় ত্রিশ বছর অভিজ্ঞ। এই যে দেখুন, এটা এখন অলরেডি ঝোলা গুড় হয়ে গেছে, এটাকে আরো বেশ কিছু সময় জাল দিতে হবে, তারপর এটা ফাটালি গুড় হবে। এই যে দেখুন, আমরা কিরকম একটা বক্সে দিচ্ছি আমরা। এই যে দেখুন, এই যে একটা স্পেশাল একটা বক্সে দিচ্ছি আমরা এগুলা। এটা হচ্ছে এই যে দেখুন ফুড গ্রেড বক্স, এটা হচ্ছে স্পেশাল এই আমাদের ফাটালি গুড়। দেখুন মাশাআল্লাহ খুবই ফ্রেশ। আর এটা হচ্ছে দেখুন, এটাকে বলে বীজ গুড় বলে, কেউ বলে চকলেট গুড়, কেউ বলে সন্দেশ গুড়। এটা বাচ্চারা খুবই পছন্দ করে আমাদের এই গুড়টা। তো যারা যারা খাঁটি অথেনটিক খেজুর গুড় অর্ডার করতে চান দেশ এবং প্রবাস থেকে, সরাসরি আমাকে ইনবক্স করুন অথবা কল করুন zero one six eight three two nine zero six zero eight.